চালিয়ে যাচ্ছি। আমরা খুব স্বল্প পরিসরে জানি মাদক মানে কি। আমরা কিন্তু আজকে এখানে আমি বলেছি কোনো তথ্য উপাত্ত সেগুলো বিশ্লেষণে আমি যাব না, আমরা করণীয়টা দেখব। সেজন্য মাদক মানে খুব স্বাভাবিকভাবে আমি বলতে চাই যে এটা হচ্ছে কোনো প্রাকৃতিক বা রাসায়নিক দ্রব্য বা মেডিসিন যেটি শরীরে ইনটেক করলে আপনার মস্তিষ্কের কার্যকলাপে প্রভাব ফেলে, ফলে তার দৈহিক যেরকম কিছু পরিবর্তন হয় তেমনি তার আচার আচরণে কিন্তু অস্বাভাবিকতা দেখা দেয় এবং লং টাইম যদি এটি নেয় সেটি তাকেই মাদকের উপর নির্ভরশীল হয়ে পড়ে, একেই বলে মাদকাসক্তি। ধীরে ধীরে ব্যক্তি কিন্তু ক্রনিক রিল্যাপসিং ব্রেইন ডিজিজ আক্রান্ত হয়ে যায়। এভাবে করে আমরা যদি চিন্তা করি যে সামান্য একটু মাদকাসক্তি থেকে কত বড় ডিজিজে চলে যাওয়া যায়। আমি তথ্য দিব না, তারপরেও দু একটি তথ্য বলতেই হয়, যেটি ডক্টর অরূপ রতন চৌধুরী একটি সংস্থা আছে আপনারা জানেন, সেটি হচ্ছে মাদক নিরোধ সংস্থা মানস। তথ্য অনুযায়ী বর্তমানে বাংলাদেশে ৮০ লক্ষ মাদকাসক্ত আছে এবং ২০৩০ সালের মধ্যে এটি ১ কোটিতে দাঁড়াবে এবং এর মধ্যে 60% বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ডে কিন্তু জড়িত। গত ১০ বছরে নেশাগ্রস্ত সন্তানের হাতে বাবা মা মারা গেছে কতজন আমরা কি আইডিয়া করতে পারি? প্রায় ২০০-র অধিক। আর মাদকাসক্ত স্বামীর কাছে স্ত্রীর মানে তথ্যটা এখানে আর আসেনি, শুধু বাবা মায়েরটাই এখানে এনেছি। এখন কিছু কারণ, আমি কিন্তু কারণগুলো বিশ্লেষণও করব না, এই জাস্ট স্ক্রিনে দেখলে আপনারা বুঝতে পারবেন যে মানসিক চাপ এবং হতাশা। মানসিক চাপ অনেকভাবেই হতে পারে, অনেক কারণে হতে পারে, এবং কৌতূহল এবং আনন্দ লাভ, যখন ছেলেরা বা নতুন বন্ধুর সাথে এই মাদক নিয়ে কোনো কিছু নতুন কিছু পায়, সেটি তারা এক্সপেরিমেন্টের জন্য করে, ধীরে ধীরে কিন্তু তারা মাদকাসক্তিটা এটার মধ্যে পড়ে যায়। তার মানে সঙ্গদোষ এবং সামাজিক প্রভাব যদি বলি, পারিবারিক সম্পর্কের মধ্যে যখন জটিলতা বা দূরত্ব থাকে, এটা কিন্তু অনেককে মাদকের দিকে নিয়ে যায়, because এই দূরত্ব তার মধ্যে একটা হতাশা তৈরি করে, সেই সাইকেলের মতো সে কিন্তু সে মাদকের ইয়েতে চলে যায়। এখান থেকেও মাদকে যায়, আবার মাদকাসক্ত হয়েও কিন্তু তারা মানসিক রোগীতে পরিণত হয়। আর আমরা যদি বলি যে মাদক তো আসলে একটা সময় দেহের কিছু উপকারী কাজে লাগে, যেরকম আপনার ব্যথানাশক যেই মরফিন আমরা যদি বলি, সেসব কিছু কাজে লাগে, কিন্তু দীর্ঘস্থায়ী এই ধরনের মেডিসিন ব্যবহারের ফলেও কিন্তু মাদকাসক্তি তৈরি হতে পারে। এখন এই যে মাদকাসক্তিটা হচ্ছে, এটার একটা অনেক বড় কারণ হচ্ছে আমাদের সঠিক তথ্যের অভাব এবং অসচেতনতা। এটার সাথে আমি যুক্ত করতে চাই যে মাদকের সহজলভ্যতা এবং স্বল্প মূল্য। আমাদের মতো দেশে যেখানে মানে নিম্নবিত্তের সংখ্যা অনেক, সেখানে কিন্তু মাদকের সহজলভ্য করে দেয়া হয়েছে মনে হয় যেন একটা শ্রেণীকেই টার্গেট করে। এবং এগুলোর সাথে কিন্তু আমি হয়তো সামনে যেয়ে বলবো যে সরকারি পৃষ্ঠপোষকতা শুধু সামনে আসে না, কিন্তু পেছন থেকেও থাকে।
আমরা এই জিনিসগুলো একটু বোঝার চেষ্টা করব এবং লাস্ট যে কারণটাকে আমি এবং মোস্ট ইম্পর্টেন্ট কারণ মনে করছি সেটা হচ্ছে ধর্মীয় মূল্যবোধের বিচ্যুতি। হারাম হয়েছে কবে বা আমরা হয়তো একটু পরে জানবো, কিন্তু এখন পর্যন্ত আমাদের ধর্মীয় মূল্যবোধকে জাগিয়ে রাখার জন্য আমরা কিন্তু সেরকমভাবে কোনো স্টেপ নেই না, বরঞ্চ আমাদের শিক্ষা ব্যবস্থা থেকে দেখবেন যে ইসলাম ধর্ম এবং ধর্মীয় মূল্যবোধকে বাদ করে অন্য কিছুকে ঢোকানো হচ্ছে। সুতরাং ধীরে ধীরে অনৈতিকতার দিকে যাওয়ার যে জায়গাটি সেটি কিন্তু বেড়ে যাচ্ছে। এই কারণের সাথে আমি কয়েকটি থিওরিকে একটু তত্ত্ব, ঠিক এটাকে আমি কোনোভাবেই কোনো ভারী কোনো বিশ্লেষণ দিচ্ছি না। যেমন কেন মাদকাসক্ত হচ্ছে, এটার জন্য সোশিওলজি, সাইকোলজি এবং আপনার জৈবিক দৃষ্টিকোণ থেকে কয়েকটা থিওরি এটাকে ব্যাখ্যা করে। যেমন হচ্ছে অ্যাসোসিয়েশন থিওরি বা সংযোগ তত্ত্ব। বলা হয় যে যে যেমন টাইপের মানুষ, আমরা কিন্তু এরকম বলি যে সে তার মতো বন্ধুর সাথেই চলে। এই যে একটা নেটওয়ার্ক গড়ে ওঠে, এটার ফলে কিন্তু মাদকাসক্তিটা বাড়ে। সোশ্যাল লার্নিং থিওরি, এটা মানে হচ্ছে আমি যা দেখছি তা শিখছি এবং নিজে প্র্যাকটিস করছি। আরেকটা হচ্ছে, আমি ঠিক এখানে যদিও জেনেটিক্স থিওরিটা বলা হয়, ঠিক অতটা এটাতে কাজে লাগে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয় না, বাট বিজ্ঞানীরা বলছেন অনেক সময় এটি কাজ করে, ডিপ্রেশন বা মানসিক অনেক রোগ জেনেটিক্যালি আসতে পারে। আরেকটা হচ্ছে ফিজিক্যাল ডিপেন্ডেন্সি থিওরি। শরীরে বিভিন্ন রকম মাদক নিতে নিতে সে এতটাই ইউজড টু হয়ে যায় যে এটাকেই সে খুবই নর্মালভাবে নিয়ে নেয়। এই থিওরির মূল বক্তব্য হচ্ছে এটা। এবং আরেকটা হচ্ছে পার্সোনালিটি থিওরি। কারো হচ্ছে অত্যন্ত অ্যাগ্রেসিভ মানে ইন নেচার, আবার কারো হচ্ছে অত্যন্ত ভালনারেবল, এবং এই যে অত্যন্ত ইমোশনাল, খুব সহজে তারা মাদকের সংস্পর্শে আসে। এবং সাইকোলজির যে থিওরিটা বলা হয় মেন্টাল স্ট্রেস এবং মেন্টাল ইলনেস। আপনি খেয়াল করবেন, আপনি যখন স্ট্রেসে থাকেন তখন কিন্তু খুব অল্পতেই মানে কোনো ধরনের যেই মানে এটা কি হয় যে আমাদের যে ডোপামিন, আমাদের হরমোন একটা আছে যেটা আমাদের মন ভালো করার হরমোন। আমরা যখন ডিপ্রেশনে থাকি, ক্রাইসিসে থাকি, সাধারণত এই হরমোনটি থাকে না। তখন কোনো মাদক গ্রহণের মাধ্যমে যখন আমার মধ্যে ভালো লাগা তৈরি হয়, এইভাবে করে ধীরে ধীরে কিন্তু মাদকাসক্তিটি তৈরি হতে থাকে। তাহলে এই যে মাদকাসক্তি তৈরি হলে প্রভাবগুলো কোথায় কোথায় হচ্ছে? মূলত হচ্ছে মানে মাদকের শারীরিক ক্ষতি, মানে শরীরে একটা প্রভাব পড়ছে, মানসিক এবং আচরণগত একটা ক্ষতি হচ্ছে, এবং সামাজিক এবং অর্থনৈতিক ক্ষতি তো আছে। আমি আপনাদের জন্য শুধু একটা